সোনার ছেলে ঘরে ফিরতেই স্মারক সম্মানে বরণ করে নিল স্কুল। নমস্কার, স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ায় আমি সৌমি একটি বিশেষ খবর নিয়ে। Daspur দুই ব্লকের কেশবচক দেশগৌরব হাই স্কুলের সপ্তম শ্রেণীর ছাত্র দীপাঞ্জন জানা ব্যাঙ্গালোরের মাইসোরে এনসিইআরটি আয়োজিত ন্যাশনাল যোগা অলিম্পিয়াড দু হাজার চব্বিশে অনূর্ধ্ব চোদ্দ বছরের দলগত বিভাগে স্বর্ণপদক পেয়ে ফিরেছে গতকাল। আজ তার স্কুল কেশবচক দেশগৌরব হাই স্কুলের শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী, দাদা দিদিরা ও সহপাঠীরা অভিনন্দনে ভরিয়ে দিল তাকে। ফুলের মালা ও পুষ্পস্তবক দিয়ে আন্তরিকতার বন্ধনে ভালোবাসা জানিয়ে দীপাঞ্জনকে কাছে টেনে নিল তারা। বিদ্যালয়ের তরফে দেওয়া হলো বিশেষ স্মারক সম্মান। উপস্থিত ছিলেন বিদ্যালয় পরিচালন সমিতির সভাপতি সহ অন্যান্য সদস্যরা। বিদ্যালয়ের সভাপতি গোবিন্দচরণ সেনাপতি বলেন, দীপাঞ্জন আমাদের ব্লক, মহকুমা এবং জেলা ও রাজ্যের মুখ উজ্জ্বল করেছে, ওকে অভিনন্দন। বিদ্যালয়ের সমস্ত স্টুডেন্টদের নিজেদের শারীরিক সুস্থতার জন্য প্রত্যেককে যোগাসনের অভ্যেস করার কথা তিনি বলেন। বিদ্যালয়ের টিআইসি তারকেশ্বর ঘোষ বলেন, দীপাঞ্জন আমাদের গর্ব ও সকল ছাত্রছাত্রীদের অনুপ্রেরণা। আগামীতে অন্যান্য স্টেজে অর্থাৎ সেকেন্ডারি ও হায়ার সেকেন্ডারি লেভেলের স্টেজে এবং আন্তর্জাতিক স্তরে।